আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, লেবানন থেকে Masud ব্লগার আর Masud ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তা আমরা আজকে ঘুরতে আইছি, সবারই বন্ধ, আজকে ঘুরতে আইছি আমরা লেবানন একটা পার্কে। আর একটু এখানে আসলে অনেক ভালো লাগে। তাই কাকার কাছে কিছু কথাবার্তা জিগামু, আমার দর্শকদের জন্য কাকা কিছু বলেন। তাই কাকা, বর্তমান এই লেবাননের কি পরিস্থিতি বা কি কি কাজের উপরে যদি আমরা বাংলাদেশ থেকে শ্রমিক আসে তাহলে তারা কোন কোন কাজ পাইবো বা কোন কোন কাজ পাইবো না, এই বিষয়ে কিছু কথা বললে বাদে আমার দর্শকরা উপকৃত হইতো আর কি।
ওকে, আসসালামু আলাইকুম আমার বন্ধুগণ, বন্ধুগণের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর আমিও দোয়া করি আল্লাহ পাকের কাছে, আমার বন্ধু বান্ধব যারা আছে আল্লাহ পাক সবাইকে অনেক সুস্থ তা দান করুক। তবে একটা কথা কি, লেবাননে পরিস্থিতি বিষয় কি আর বলবো, আমাদের এখানে সকালে বোম না মারলে রাত্রে মারে, রাত্রে না মারলে দুপুরে মারে।
আমিন।
বোম যদি না মারে এদিকে উপর দিয়ে কি জিনিস আসে, ড্রোন করে।
ড্রোন ঘুরে।
ড্রোন কি করে, ও তখন আমাদের ভিতরে তেল দূরের কথা, পানিও থাকে না, মানে ভিতরে পানিও থাকে না। আচ্ছা গেল এই কথা। লেবাননের কাজ আছে, সব কিছুই আছে, শান্তিও আছে, আবার অশান্তিটাও বেশি। তার কারণটা হলো কি, এই যে আমরা যারা কাজকর্ম করি ভালো বেতন দেয়, ডলার ডলার, কিন্তু ভাই এই ডলারটা কামাই করতে আমাদের কাজ যাওয়ার পর থেকে খালি তেল বার করতেই থাকে, বার করতেই থাকে, বার করতেই থাকে, সারা মাস খালি তেল বার করে, মাস শেষ হলে বাদে ডলার পাই। তখন আমরা তেলের কথা ভুলে যাই। তাই এত কথা নাকি বন্ধুগণ, আপনারা লেবানন আসতে চান আসছেন। তবে লেবাননের পরিস্থিতি মোটামুটি ভালোই এখন, আসলে মাল কামাইতে পারবেন, কমপক্ষে 70 থেকে 80 হাজার টাকা বেতন হবে। আপনারা আসছেন, যদি আসতে চান তাহলে আপনারা হয়তো আমাদের বাটের চ্যানেল আছে, ঠিক আছে, সাক্ষাৎ এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হয়তো কোনো ভালো কোনো সিদ্ধান্ত সে দিবে আপনাদেরকে, ঠিক আছে। অনেক কিছুই আমরা জানাবো আপনাদেরকে, কেমনে আসবেন, কত টাকা পড়বে। লেবাননে এখন নাম লইলেই 6 লাখ 6.5 লাখ টাকা পড়বে, সমস্যা নাই। কি লিগে আসলে 80,000 টাকা বেতন, তেল দিব আর ডলার আসবো, সমস্যা নাই কে। আপনাদের আসার ইচ্ছা আছে আপনারা আসছেন, ঠিক আছে। লেবাননে এখন কাজ আছে, তবে একটা জিনিস, উপর মাথা পর কিন্তু বোম খালি কি করে ঘুরতেই আছে, তাই না ভাতিজা?
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক।
মাথার পর কি করে বোম ঘুরতে আছে। আমাদের ভিতরে ভাই সময়তে পানি থাকে, সময়তে পানি থাকে, এই জন্য বোতলের পানি আমরা কাছে রাখি, খাইতেই থাকি, খাইতেই থাকি।
সবসময়।
তবে ভাই আপনার যেই লেভেলে আসতে চান একটু চিন্তা ভাবনা করে আইসেন, ঠিক আছে। আর শেষ কথা হলো আমার এই সাক্ষাৎকার আপনারা শুনলেন, মন প্রাণ দিয়ে শুনবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমার ভাতিজারা চ্যানেলটা খুলছে তা আশাটা আল্লাহ পাক পুরা করে দেয়।
আমিন।
আমিন।